চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমার এই খাবার যে খাবে তার আর একবার আশা লাগবে। খেয়ে যদি সরিষার তেলে ঘিরান না পায়, যে ভাই আমি খাইছি সরিষার তেলে ঘিরান পাইনি, বিল নিব না তার। আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে যে আমার মিশ্রিত মশলা, আর সাথে থাকছে একেবারে অথেন্টিক পিওর সরিষার তেল। এখানে আমি নিজস্ব 15 রকম মসলা দিয়ে হান্ডি বিফ রান্না করছি। আপনারা আসবেন, দেখবেন, সমস্যা নেই, আপনাদের সামনেই রান্না করা হবে, কোনো রকম কোনো লুকোচুরি নেই।
বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু অথেন্টিক হান্ডি বিফ রান্না হয়, বাট আমাদের খুলনাতে কিন্তু কখনোই আমরা হান্ডি বিফ অথেন্টিকভাবে রান্না হতে দেখিনি। বাট আজকে আমি যেখানে আছি সেখানে কিন্তু অথেন্টিক হান্ডি বিফ রান্না হইতেছে, যেটা কিনা সরিষার তেল দিয়ে রান্না হইতেছে। এবং ভাই কিন্তু অলরেডি এখানে গোশত মাখায় হান্ডির মধ্যে দিতেছে। খুলনায় তো আপনি প্রথম, আগে কি অন্য জায়গায় ছিলেন, এখন কি নিজে প্রতিষ্ঠান দিচ্ছেন?
আমি প্রথম অন্য একটা প্রতিষ্ঠানে ছিলাম, এখন নিজের প্রতিষ্ঠান।
আচ্ছা, এখানে কোনো পানি বা সয়াবিন তেল যাচ্ছে না, এখানে শুধুমাত্র অথেন্টিক সরিষার তেল কি আপনারা পিওর সরিষার তেল দিচ্ছেন?
না ভাই, অথেন্টিক সরিষার তেল দিয়ে রান্না করা, পিওর সরিষার
খেয়াল করে দেখেন পুরাটাই কিন্তু কয়লায় জাল হচ্ছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে এবং এটা কিন্তু পুরো লাইভ রান্না হইতেছে। আপনারা এখানে আসলে কিন্তু লাইভ রান্নাও দেখতে পারতেছেন এবং এইখান থেকেই কিন্তু উঠায় নিয়ে আপনারা খেতে পারতেছেন। ফাইনালি আমার সামনে দেখতে পাচ্ছেন হান্ডি বিফ এবং আমার সামনে কিন্তু দুইটা হান্ডি আছে, ডান হাতে একটা হান্ডি এবং বাম হাতে একটা হান্ডি। একটার মধ্যে গরুর গোস্ত এবং একটার মধ্যে খাসির গোস্ত। এবার চলেন একটু বিস্তারিত বলি। এই যে গরুর গোস্ত দেখতে পাচ্ছেন, এটা আপনারা কেজি দরে কিনতে পারবেন। ধরেন আপনি যদি হাঁড়ি সহ কিনতে চান, আপনি এই হাঁড়ি সহ কিনতে পারবেন এবং আপনি যদি চান যে সিঙ্গেল খাবেন তাহলে 100 গ্রামও কিনতে পারবেন। এটার কেজি হচ্ছে 1100 টাকা। একটু খেয়াল করে দেখেন কি পরিমাণে লোভনীয় যে লাগতেছে না, এবং পুরাটাই কিন্তু রান্না হয়েছে সরিষার তেল দিয়ে এবং তার কিছু সিগনেচার মশলাও ছিল। এবং এইটা যদি আপনি 100 গ্রাম কিনেন, মানে এই গোস্ত যদি আপনি 100 গ্রাম কিনেন দাম আসবে হচ্ছে 110 টাকা। পাশাপাশি যদি আপনি খাসির গোস্ত কিনতে চান, খাসির গোস্তর কেজি কিন্তু 1400 টাকা এবং 1400 টাকায় আপনি পেয়ে যাবেন 1 কেজি খাসির গোস্ত। এই খাসির গোস্ত 100 গ্রামের দাম আসতেছে কিন্তু 140 টাকা। সো আপনি এইভাবে কিন্তু 100 গ্রামও নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন। এবং খাসির গোস্তটাও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগতেছে এবং তার রান্নার প্রসেসটা কিন্তু পুরাই সেম, যেভাবে গরুর গোস্ত রান্না হয়েছে সেম ভাবেই খাসির গোস্ত রান্না হয়েছে। তো আজকে আমরা গরুর গোস্ত খাবো এবং খাসির গোস্ত খাবো এবং ভাইয়াকে একটু ডাকি, আমরা একটু ওজন করে মেপে নিব যে 100 গ্রামে আমরা কতটুকু গোস্ত পাই। ওয়েট ভাই, 100 গ্রাম গোস্ত আমাদের একটু মেপে দেন।
তেল। নিয়ে আসে রাসেল ফ্রিজ নিয়ে। জি ভাই, 100 গ্রাম 100 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, দুইটাই 100 গ্রাম 100 গ্রাম করে দেবেন। দেখা যাক দেখি আমরা 110 টাকায় গরুর গোস্ত কতটুকু পাই। চলেন মাপটা দিয়ে আসি, আসেন। আচ্ছা, এইখানে কিন্তু লাইভ মাপা হবে। এখানে কিন্তু 102 গ্রাম দেখা যাচ্ছে বা 2-3 এরকম আপ ডাউন করতেছে এবং এটার দাম হচ্ছে 110 টাকা। এই হচ্ছে খাসির গোস্ত উঠানো হচ্ছে, এটাও আমরা 100 গ্রাম নিব এবং এটা হচ্ছে 102 গ্রাম আসছে এবং এইটার দামই কিন্তু 140 টাকা। বাই the way, আমরা এখন আছি কোথায়? আমরা এখন আছি খুলনা দৌলতপুর এবং নতুন রাস্তার মাঝামাঝি এবং এইখানেই একটা হোটেল যেটার নাম হচ্ছে জিসান হান্ডি রেস্টুরেন্ট এবং এইটা অবস্থিত হচ্ছে নতুন রাস্তার সামনে যে হাঁসখামার, সেই হাঁসখামারের অপোজিটেই হচ্ছে রাসেল পাওয়ার জিম এবং ওই জিমের নিচেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এই হচ্ছে ভাত, ভাতের দাম 20 টাকা এবং আমাকে দেখলাম সালাদ টালাদ এবং ঝাল টাল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছে। বাই the way, আপনারাও কিন্তু এখানে আসলে চেক করবেন যে ডেকোরেশন করতেছে কিনা, নাকি তারা ক্যামেরা দেখে আপ্যায়ন করতেছে, এটা দেখতে হবে কিন্তু। যাই হোক, আমরা প্রথমে খাবো হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্ত 100 গ্রামে আমরা পাইছি 1 2 3, মানে 3 থেকে 4 পিসই আপনারা পাবেন। তো চলেন একটু গরুর গোস্ত নিয়ে দেখি কেমন লাগে আমাদের কাছে। দেখেন উপরে কিন্তু দেখেন তেল ভেসে আছে, পুরাটাই কিন্তু সরিষার তেল। আমি একটু মশলা সহ ঝোল নিয়ে নিই। কেবল রান্না হয়েছে তো মোটামুটি সফট আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা আসলে সরিষার তেলের খাবার পছন্দ করেন তাদের কাছে এটা জাস্ট সেই লেভেলের লাগবে। এবং সরিষার তেলের যে অ্যারোমা পুরো মুখের মধ্যে ঘুরপাক খাচ্ছে, একটা স্মোকি ফ্লেভার আছে, কারণ এখানে কয়লায় রান্না হচ্ছে। সব থেকে বড় ব্যাপার এই যে গরুর গোস্তের এর যে মেরিনেশন, মশলার যে মেরিনেশন, এটা খুবই ভালো। এবং হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম পানি ইউজই হইতেছে না, সয়াবিন তেলও ইউজ হচ্ছে না, পুরাটাই রান্না হইতেছে সরিষার তেলের উপরে। এরকম ফ্যাটযুক্ত মিট খেতে কিন্তু খুবই মজা লাগে। এখানে আপনি গর্দানের গোস্ত, রানের গোস্ত, চুটের গোস্ত, সিনার গোস্ত সবকিছু মিশ্রণ পাবেন আর কি। খাইতে খাইতে একটা কথা বলি, আপনাদের নাদিম ভাইয়ের কিন্তু একটা বিজনেস পেজ আছে, যেখানে কিন্তু আসলে আপনারা এরকম প্রিমিয়াম ঘড়ি পেয়ে যাবেন। সো আমার মতো প্রিমিয়াম ঘড়ি যদি আপনারা ইউজ করতে চান, এখনই চলে যেতে হবে হচ্ছে স্টেলার আর্টে, এবং সেখানে যে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ঘড়ি পেয়ে যাবেন। এবং আমার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার গোল্ড, এর কিন্তু আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, একটা হচ্ছে ব্লু গোল্ড। সো আপনারা এই ঘড়িগুলো নিতে পারেন, আমি ছবিগুলো অ্যাড করে দিচ্ছি, দেখে নিন। এবার কিন্তু আমি খাসির গোস্ত খাচ্ছি, এই হচ্ছে খাসির গোস্ত, চলেন খেয়ে দেখি। খাসির গোস্ত এবং গরুর গোস্ত রান্নার দুইটার প্যাটার্নই কিন্তু সেম এবং দুইটার মধ্যে সেম মশলাই যাচ্ছে। একটা ব্যাপার, পিছনে কিন্তু কাস্টমার খাওয়া দাওয়া করতেছে, একটা কাস্টমার ফিডব্যাক নিই, কি বলিস? নিব? আসো, খাবারটা কেমন?
খুবই টেস্ট হয়েছে, ফ্লেভারটাও সুন্দর আসছে এবং খেয়ে মজা পাইতেছি আলহামদুলিল্লাহ।
জি জি, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভালো লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আঙ্কেল
খুব খুব সুস্বাদু খাবার হয়েছে, খুব সুস্বাদু।
যাক, thank you so much, thank you so much.
আমাদের দৌলতপুরে যে এরকম একটা খাবার হয়েছে, আশা করি সবাই আসবেন এবং টেস্ট করবেন।
ভাই গরুর গোশ খাইলেন নাকি? কেমন ছিল?
গরু খাইছে, খাসিও খেলাম, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে? ভাইয়া যদি একটু বলতেন কেমন ছিল?
খাসিটা খুব ভালো হয়েছে।
তো আমরা কিন্তু একটা ফিডব্যাক নিয়ে নিলাম এবং প্রত্যেকেই কিন্তু ভালো বলছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে হয় কমেন্ট করবেন। যারা এখনো পেজটা ফলো করেননি তারা পেজটা ফলো করেন, যারা এখনো ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। এবং হ্যাঁ, খুলনার মানুষ আপনারা যদি অথেন্টিক হান্ডি বিফের টেস্ট চান, আপনাদের মাস্ট এখানে আসতে হবে এবং এইখানের হান্ডি বিফ এবং হান্ডি মাটন খেতে হবে। আপনারা তারপরে বুঝবেন যে আসলে এটা অথেন্টিক কিনা।